23শে জুন 1757 বাংলার একটি সাধারণ আমবাগানে এমন একটি যুদ্ধ হয়েছিল যার প্রভাব শুধু বাংলাতেই নয়, পুরো ভারতবর্ষের ভবিষ্যতের উপর ছায়া ফেলেছিল। এটি ছিল এমন এক যুদ্ধ যেখানে তলোয়ারের চেয়ে স্বর্ণমুদ্রার দাম বেশি ছিল, যেখানে শত্রুর আগে আপনজনেরাই বিশ্বাসঘাতকতা করেছিল। আজ আমরা পলাশীর যুদ্ধ নিয়ে বিস্তারিত জানব। মুঘল সাম্রাজ্যের সূচনা করেছিলেন বাবর, তারপর হুমায়ুন, আকবর এবং তারপর চতুর্থ মুঘল সম্রাট হিসেবে 1605 সালে সিংহাসনে বসেন জাহাঙ্গীর। আর এই সময়ে ব্রিটেনের ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে বাণিজ্য করার উদ্দেশ্যে আসে। ব্রিটেনের রাষ্ট্রদূত থমাস রো দীর্ঘ সময় জাহাঙ্গীরের রাজদরবারে ছিলেন এবং ধীরে ধীরে তার বিশ্বাস অর্জন করেন। তিনি নানা উপায়ে জাহাঙ্গীরকে প্রভাবিত করার চেষ্টা করেন এবং জাহাঙ্গীরের ঘনিষ্ঠ ব্যক্তি হয়ে ওঠেন। এর ফলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে বাণিজ্যের অনুমতি পেয়ে যায়। এটি ছিল একটি বিশাল বাধা যা ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1618 সালে অতিক্রম করে। এরপর 1647 সালের মধ্যেই কোম্পানি ভারতে 23টি ফ্যাক্টরি স্থাপন করে। জাহাঙ্গীরের মৃত্যুর পর 1628 সালে শাহজাহান এবং 1658 সালে আওরঙ্গজেব মুঘল সম্রাট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। আওরঙ্গজেবের শাসনামলেই 1664 সালে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানিও ভারতে আসে। 1700 সালের দিকে বাংলাকে কেন্দ্র করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটে। আওরঙ্গজেব মুর্শিদ কুলি খানকে বাংলার দেওয়ান নিযুক্ত করেন। তৎকালীন বাংলা ছিল এক বিশাল অঞ্চল। আজকের বিহার, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং বাংলাদেশ মিলিয়েই ছিল সেই সময়ের বাংলা অঞ্চল। সেই সময় বাংলার রাজধানী ছিল ঢাকা। 1704 সালে মুর্শিদ কুলি খান রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করেন। আওরঙ্গজেব 1707 সাল পর্যন্ত রাজত্ব করেন। তারপর বাহাদুর শাহ প্রথম ও জাহানদার শাহ এই দুই স্বল্পমেয়াদী সম্রাটের শাসন আসে। এরপর 1713 সালে নবম মুঘল সম্রাট হিসেবে সিংহাসনে বসেন ফররুখ শিয়ার। 1717 সালে Farrukh Siyar British East India কোম্পানির সমস্ত ট্যাক্স মওকুফ করে দেন এবং একই সঙ্গে মুর্শিদ কুলি খানকে বাংলার প্রথম নবাব হিসেবে স্বীকৃতি দেন। মুর্শিদ কুলি খান বাংলার রাজস্বের একটি অংশ মুঘল সাম্রাজ্যকে প্রদান করতেন। কিন্তু 1719 সালে ফররুখ শিয়ারের পতনের পর মুঘলদের বাংলার উপর নিয়ন্ত্রণ প্রায় শেষ হয়ে যায়। বাংলা ধীরে ধীরে একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত হচ্ছিল। 1727 সালে মুর্শিদ কুলি খান তার জামাতা সুজাউদ্দিন মুহাম্মদ খানকে বাংলার নবাব নিযুক্ত করেন। সুজাউদ্দিনের এক বিশ্বস্ত সেনাপতি ছিলেন আলীবর্দী খান। তার দক্ষতা দেখে খুব দ্রুতই তাকে সেনাবাহিনীর জেনারেল বানানো হয়। এরপর 1733 সালে আলীবর্দী খান বাংলার ডেপুটি সুবেদার নিযুক্ত হন।
কিন্তু 1739 সালে সুজাউদ্দিনের মৃত্যুর পর সরফরাজ খান বাংলার নবাব হন। এতে আলীবর্দী খান ঈর্ষান্বিত হয়ে পড়েন। তিনি আর ডেপুটি সুবেদার হয়ে থাকতে চাননি। 1740 সালে গিরিয়ার যুদ্ধে তিনি সরফরাজ খানকে হত্যা করে নিজেকে বাংলা নবাব ঘোষণা করেন। আলীবর্দী খান 1756 সাল পর্যন্ত বাংলা নবাব ছিলেন। তার মৃত্যুর পর তার নাতি সিরাজউদ্দৌলা মাত্র 23 বছর বয়সে বাংলা নবাব হন। সিরাজউদ্দৌলা লক্ষ্য করেন বাংলায় ব্রিটিশরা বড় বড় কেল্লা নির্মাণ করছে। ফোর্ট উইলিয়াম, যা ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটি গুরুত্বপূর্ণ দুর্গ, তারা সেটিকে মেরামত ও সম্প্রসারণ করেছিল। এই সময় ইউরোপে 7 ইয়ার্স ওয়ার শুরু হয়, যেখানে ব্রিটিশ ও ফ্রান্স মুখোমুখি ছিল। ব্রিটিশদের আশঙ্কা ছিল ফরাসিরা তাদের দুর্গ ও সম্পদ দখল করে নিতে পারে, তাই তারা কেল্লাগুলো মজবুত করছিল। কিন্তু সিরাজউদ্দৌলার কাছে এসব যুক্তি গ্রহণযোগ্য মনে হয়নি। তার স্পষ্ট কথা ছিল, বাংলার জমিতে বিদেশিরা দুর্গ বানাতে পারবে না, তারা ব্যবসায়ী, রাজা হওয়ার চেষ্টা করতে পারবে না তারা। এছাড়া ব্রিটিশ ও ফরাসিরা কর না দিয়েই বিপুল অর্থ উপার্জন করছিল। 1717 সালের করমুক্তির ফরমান এখন আর প্রযোজ্য নয়, এমনটাই মনে করতেন নবাব সিরাজউদ্দৌলা। তিনি চাইছিলেন যে কোনো মূল্যে কর আদায় করতে। তিনি ব্রিটিশ ও ফরাসি প্রতিনিধিদের দরবারে ডেকে দুর্গ নির্মাণ বন্ধ ও কর দেওয়ার নির্দেশ দেন। ফরাসিরা তা মেনে নেয়, কিন্তু ব্রিটিশরা প্রত্যাখ্যান করে। এরপর সিরাজউদ্দৌলা ফোর্ট উইলিয়ামে আক্রমণ করেন। অনেকে পালিয়ে যায়, তবে কথিত আছে 146 জনকে বন্দী করা হয়েছিল। পরদিন সকালে মাত্র 23 জন জীবিত ছিল। এ ঘটনাই ব্ল্যাক হোল ট্র্যাজেডি নামে পরিচিত। ফোর্ট উইলিয়াম দখলের পর কলকাতার নাম রাখা হয় আলিপুর। রবার্ট ক্লাইভ মাদ্রাজ থেকে সৈন্য নিয়ে বাংলায় আসেন। এরপর আলিপুর চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তিতে ব্রিটিশরা আবার করমুক্ত সুবিধা পায়, নিজস্ব মুদ্রা ছাপা ও সেনাবাহিনী গঠন করার অধিকার পায়। কিন্তু ক্লাইভ মনে মনে ঠিক করে নেন, নবাব সিরাজউদ্দৌলাকে সরতেই হবে। তিনি মীর জাফরকে লোভ দেখিয়ে নিজের দলে টেনে নেন। 23 জুন 1757 ভাগীরথীর তীরে পলাশীতে যুদ্ধ হয়। সংখ্যায় কম হলেও বিশ্বাসঘাতকতা ব্রিটিশদের জয় এনে দেয়। মীর জাফরের সেনারা যুদ্ধ না করেই দাঁড়িয়ে থাকে। বৃষ্টি নবাব সিরাজউদ্দৌলার গোলাবারুদ নষ্ট করে দেয়। শেষ পর্যন্ত নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হন এবং নিহত হন। পলাশীর যুদ্ধের পর বাংলার কোষাগার লুট হয়ে যায়। মীর জাফর নামে মাত্র নবাব হন। ভারতবর্ষ ধীরে ধীরে ইংরেজদের দখলে চলে যায়। পলাশী শুধু একটি যুদ্ধ নয়, এটি ছিল ইতিহাসের মোড় ঘোরানোর মুহূর্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।